আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং আমরা যখনই আসি নতুন চমক নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে প্রিমিয়াম মাম কটনের এত সুন্দর একটি প্রোডাক্ট। আজকের এই ডিজাইনগুলো অনেক আপুদেরই পছন্দ হবে না, because হচ্ছে এগুলো সবার পছন্দ ড্রেসও না। বিশেষ করে যারা হচ্ছে ইউনিক এবং হচ্ছে কমফোর্টেবল ড্রেস খোঁজেন তাদের এই ড্রেসগুলো স্পেশালি খুবই ভালো লাগবে। সো আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অনেক ড্রেস আছে যে আরেকটা আপু পরতেছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে এবং হচ্ছে ড্রেসগুলো আপুকে খুবই মানাচ্ছে। এই টাইপসের ড্রেস যারা চাচ্ছেন সেই আপুদের জন্য আজকের এই প্রোডাক্টগুলি স্পেশাল কালেকশন। অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। কালার থেকে শুরু করে ডিজাইন এত ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, কালারের প্রেমে পড়েছেন কখনো? এই ড্রেসটা দেখলে পড়তে হবে, এত দারুণ। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে সবচাইতে ভাইরাল একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচ থেকে উপর পর্যন্ত এত চমৎকারভাবে ডিজাইনটা করা থাকবে এবং কামিজের ব্যাক পোর্শনও কিন্তু সেম প্রিন্টটাই আপনারা পাবেন এবং হাতার কাপড়টাও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে। নাও হচ্ছে এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর আমরা পাইকারি তো সেল করি বিজনেস পারপাসে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে অথবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি তো পারচেস করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। মাত্র 1650 টাকাতে আপনারা প্রিমিয়াম পাকিস্তানি মাম কটনের এত দারুণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কালার, এই কালারটা এত দারুণ একটি কালার যেটা যে কোনো গায়ের রঙেই মানায়। আপনি কালো, ফর্সা, শ্যামলা যে কোনো আপুকে এই ড্রেসটা নিয়ে দিবেন, সব আপুকে এই ড্রেসটা মানাবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচ থেকে উপরে কিন্তু একই সেম প্যাটার্নে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওটা যেন হারিয়ে না যায়, ভিডিওটা ডাউনলোড করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। এত সুন্দর প্রোডাক্টগুলি পরবর্তীতে হয়তোবা এখন আপনি ব্যস্ত আছেন, অফিসে আছেন বা যে কোনো কাজে ব্যস্ত আছেন, তো পরবর্তীতে হচ্ছে ভিডিওটা একদমই রিল্যাক্সে দেখে এই দুটা থেকে যে কোনো একটি ড্রেস আপনি পারচেস করতে পারেন। ট্রাস্ট মি, এই ড্রেসগুলি শুধুমাত্র ইউনিক যে আপুরা আছেন, দেখা যায় একটা ড্রেস যখন পরে, এমন ড্রেস আছে যেগুলো হচ্ছে দেখতে ভালো লাগে না, বাট পরার পরে কিন্তু খুবই ভালো লাগে। অনেক আপুরা আছেন যে পরে পাশের আপুরাও নিতে চায় যে কোথা থেকে কিনেছে। তো এই ড্রেসগুলো কিন্তু বেসিক্যালি সেই টাইপসেরই ড্রেস, এত ভালো লাগার মতো ড্রেস। যারা হচ্ছে মাম কটনের প্রোডাক্ট অলমোস্ট ইউজ করেছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যেগুলো আউটফিটটা কতটা দারুণ আসে। তো প্রাইস দিচ্ছি মাত্র 1650 টাকা করে। সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনেই পারচেস করে নিতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।